আজ সময় এসেছে ইসলাম ধর্মের সুস্থ, স্বাভাবিক ও সচেতন মানুষদের আয়নার সামনে দাঁড়ানোর। ধর্মীয় মৌলবাদের যে বীজ বৃক্ষ আজ মহিরুহ হয়ে উঠেছে, তার বিরুদ্ধে যদি আপনারা এখনই এই মুহূর্তে রুখে না দাঁড়ান, তবে ইতিহাসের কাঠগড়ায় আপনাদেরও অপরাধী হিসেবে গণ্য করা হবে, যারা সুস্থ, স্বাভাবিক, সচেতন মানুষ তাদেরও। সারা পৃথিবী জুড়ে ইসলাম আজ এক ভয়ের প্রতীকে পরিণত হয়েছে, আর সেই ভয়ের মাত্রাকে আরও এক ধাপ উঁচুতে নিয়ে গেল বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা। সংখ্যালঘু দীপু দাসের উপর যে নৃশংসতা চালানো হলো তা সভ্যতার ইতিহাসে কালো অক্ষরে লেখা থাকবে, আর সেই কলঙ্কিত গল্পের কেন্দ্রবিন্দুতে লেখা থাকবে একটাই নাম, ইসলাম। আমরা বারবার বলি, প্রাতিষ্ঠানিক ধর্মগুলো পৃথিবীর ধ্বংসের অন্যতম প্রধান কারণ, আর বর্তমান প্রেক্ষাপটে ইসলাম তার অগ্রভাগে। এটা কোনো ব্যক্তিগত আক্রমণ নয়, এটা বিশ্বের বর্তমান পরিসংখ্যান এবং সাধারণ মানুষের বাস্তব অভিজ্ঞতা বলছে। অনেক সময় দেখা যায় মাথায় টুপি পরা কিছু মানুষ দুর্যোগে, প্রাকৃতিক দুর্যোগে অসহায় মানুষের পাশে দাঁড়ায়, সাহায্য করতে এগিয়ে আসে। তারাও যেমন ইসলামের মানুষ, তেমনি যারা নিরপরাধকে পশুর মতো পিটিয়ে মারে তারাও এক ধর্মের অনুসারী। কিন্তু মুদ্রার উল্টো পিঠ হলো, পৃথিবীর নজরে যে ধর্ম যত বেশি কট্টর, সে ধর্ম তত বেশি হিংস্র হিসেবে পরিচিতি পায়। ইসলামের সমর্থকদের কট্টরপন্থা আজ আর প্রমাণের অপেক্ষা রাখে না। একটি জরুরি প্রশ্ন, কেন বারবার এই ধর্মকে শান্তির বিজ্ঞাপন দিতে হয়? উত্তরটা সহজ, যে পণ্যে ভেজাল থাকে তাকেই বিশুদ্ধতার চড়া বিজ্ঞাপন দিতে হয়। যার ভেতর প্রকৃত শান্তি নেই তাকেই চিৎকার করে বলতে হয় শান্তির দূত। এই ক্রমাগত বিজ্ঞাপনই বলে দেয় ভেতরে অশান্তি ও ঘৃণার বারুদ জমে আছে। দীপু দাসের বিরুদ্ধে তথাকথিত অবমাননার যে অভিযোগ উঠেছে তা বড় হাস্যকর। খবর অনুযায়ী যে মানুষটি নুন আনতে পান্তা ফুরোয়, যার হাতে একটি স্মার্টফোন পর্যন্ত নেই, সে কিভাবে সোশ্যাল মিডিয়ায় অবমাননাকর মন্তব্য করবে? আর যদি তর্কের খাতিরে ধরেও নেওয়া যায় তিনি কিছু বলেছেন, তবে আপনাদের এই শান্তির ধর্মে কি এমন কোনো জায়গা নেই যেখানে ক্ষমা বা আইনি বিচার সম্ভব? কেন তার একমাত্র পরিণতি হবে নৃশংস মৃত্যু? এখানে শান্তি নেই, এখানে আছে চরম লজ্জা, এখানে ক্ষমা নেই, এখানে আছে কেবল ঘৃণা। মনে রাখবেন, এইভাবে নিরপরাধের রক্ত ঝরিয়ে যদি ভাবেন যে আপনাদের ধর্ম এগিয়ে যাবে বা কোনো ধর্ম এগিয়ে যাবে, তবে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। কতিপয় মানুষের এই অমানবিক বর্বরতার কারণে সমগ্র পৃথিবীর কাছে ইসলাম আজ ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হয়ে যাচ্ছে। সংখ্যায় বৃহত্তর হতে পারেন, কিন্তু বিচারে, বিবেচনায়, মানবতায় ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর দিকে যাচ্ছেন। এটা আমার ব্যক্তিগত অভিযোগ নয়, এটা মানুষের অভিজ্ঞতা। এখনও সময় আছে আত্ম উপলব্ধি করার। যারা নীরব দর্শক হয়ে এই নৃশংসতা দেখছেন, তাদের নীরবতাও এই অপরাধের সমান অংশীদার। বাকিটা আপনাদের বিবেক ও সময়ের উপর ছেড়ে দিলাম। বাংলাদেশে দীপু দাসের উপর যে অমানবিক অত্যাচার ঘটেছে তার নিন্দা করি, ধিক্কার জানাই যারা এমন ঘটনা ঘটিয়েছে। সর্বোপরি অভিযুক্তদের কঠিন থেকে কঠিনতর শাস্তির দাবি জানাই।